মাটির পাত্রের পানি খেলে যে 10 উপকারিতা পাওয়া যায়। ১. শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ। মাটির পাত্রে পানি ঠান্ডা থাকে এবং শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে। ২. কাশি এবং সর্দি প্রতিরোধ। ফ্রিজের পানির চেয়ে মাটির পাত্রের পানি গলায় প্রশান্তি দেয় এবং সর্দি কাশি প্রতিরোধ করে। ৩. ক্ষারীয় গঠন। মাটির পাত্রের পানি পিএইচ ভারসাম্য বজায় রাখে এবং অ্যাসিডিটি এবং পাকস্থলীর সমস্যা প্রতিরোধ করে। ৪. হজমে সহায়তা। মাটির পাত্রের পানি বিপাক বৃদ্ধি পায় এবং হজমে সাহায্য করে। ৫. সানস্ট্রোক প্রতিরোধ। গরমে সানস্ট্রোক প্রতিরোধে মাটির পাত্রের পানি উপকারী। ৬. নিরাপদ পানি। মাটির পাত্রের পানি জৈবভাবে পরিষ্কার করে এবং দূষিত হতে দেয় না। ৭. প্রাকৃতিক ফিল্টার। মাটির পাত্রের ছোট ছোট গর্ত পানিকে বিশুদ্ধ করে।